কোনো ঝামেলা ছাড়াই একদম সহজ উপকরণ ব্যবহার করে কিন্তু সন্ধ্যায় মজাদার নাস্তার আইটেমটি তৈরি করে নিতে পারেন। আর যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে এগুলো একদমই হাতের নাগালে থাকে আর সহজ উপকরণ। সিদ্ধ আলু, পাউরুটি, ধনে পাতা, কাঁচামরিচ, আদা কুচি, ডিম, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া, চিলি ফ্লেক্স এবং ভাজা ধনিয়া গুঁড়া। এই উপকরণগুলো ব্যবহার করেই মজার এই নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারেন। এখানে আমি একটি বড় ডিশে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলু, সেই আলুটা নিয়ে নিব। আলুটা খুব ভালো করে সিদ্ধ করা আর ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুটা ম্যাশ হয়ে যাওয়ার পর এখানে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পাউরুটি, সে পাউরুটিটা দিয়ে একসাথে খুব ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে দিয়ে দিব বেশ খানিকটা ধনিয়া পাতা, আদা কুচি এবং কাঁচামরিচ। আদা কুচিটা অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স আর ভাজা ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর চিলি ফ্লেক্সটা কিন্তু বাসায় তৈরি করে রেখে দিতে পারেন। শুকনা মরিচ ভেজে এটা ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছি। এটা কিন্তু যে কোনো নাস্তা তৈরিতে ব্যবহার করা হয়। তারপর দিয়েছি কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণের চালের গুঁড়া। এখানে কিন্তু ময়দা বা আটা ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি হবে। তারপরে খুব ভালো করে এটা মেখে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমটা দিয়ে খুব ভালো করে উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মেখে আমি এই কাটলেটগুলো তৈরি করে নিব। আর ঠিক একটু লম্বা লম্বা শেপে করে নিচ্ছি। যার যার ইচ্ছে অনুযায়ী শেপে তৈরি করে নিতে পারেন, তবে শেপে তৈরি করার সময় হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু তেল ব্যবহার করবেন। আমি ঠিক লম্বা লম্বা শেপে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি ডুবো তেলে কাটলেটগুলো ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর একদম সহজ উপকরণ ব্যবহার করে কিন্তু মজার এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু আলুর চপ মনে হলেও একদম ভিন্ন স্বাদের একটা নাস্তার আইটেম হয় আর খেতে খুবই ভালো লাগে। একদম ডুবো তেলে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আর কাঁচামরিচ, ধনে পাতা, আদা কুচিতে আলাদা একটা ফ্লেভার আসে এবং খেতে খুবই ভালো লাগে। এখন একটা টিস্যুতে আমি উঠিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা তেলগুলো ঝরে যায়। অবশ্যই আগে টিস্যু পেপারে উঠিয়ে নেবেন। আর লাল লাল করে একটু শক্ত করে ভেজে নিতে হবে।
যে কোনো সসের সাথে কিন্তু বাচ্চারা এই খাবারটা বেশি পছন্দ করে, আর একটু ঝাল বলে কিন্তু বড়দেরও খেতে ভালো লাগে। আর খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তারপর খুব সুন্দর করে সাজিয়ে এটা পরিবেশন করবেন, বাচ্চাদের সন্ধ্যার নাস্তায় অথবা গেস্ট আসলে পরিবেশন করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অনেক টেস্টি একটি নাস্তা।